বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এইটা হচ্ছে আমার সেই বানানো বাংলা amplifier. বাচ্চাটা আমি ফুল টেনে দিছি, আর এখানে দেখেন মিক্সারটাও যথেষ্ট টেনে দিছি। এই যে, তো আমি এখানে এখন এই জিরো ডিবি পর্যন্ত হাত দিয়ে একটা গেইন দিব, দেওয়ার পরে দেখবো যে আমার এই মিটারে সর্বোচ্চ কত ভোল্ট আউটপুট দেয় এই মুহূর্তে, জাস্ট জিরো ডিবিতে রেখে, ঠিক আছে? তো যাদের অনেকে ভাই আছে না আছেন আপনারা ব্যাপারটা বুঝতেছেন না, আসলে আমি যেটা কথা বলতেছি এটা বুঝতেছেন না। হ্যাঁ, তো এটাতে কিন্তু খুব কম ভোল্টেজ ব্যবহার করা হয়েছে। এটা আপনার দুইশো চল্লিশ বিয়াল্লিশে হয়তো পঞ্চাশ ভোল্ট আউটপুট দিবে, অ্যাভারেজলি পঁয়তাল্লিশ ছচল্লিশ ভোল্ট থাকবে দুশো তিরিশ পঁচিশ ভোল্টে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি আপনাদেরকে এখানে জিরো ডিবিতে গেইনের লেভেল উঠাবো এবং এখানে মিটারে আমার কত ভোল্ট শো করে সেটা একটু দেখাবো, ঠিক আছে? তো আমি এখন এই যে গেইনের এটা হাতে নিলাম। আমাদের অডিও কোনো ফাংশন জেনারেটর বা অডিও ফ্রিকোয়েন্সি কোনো কিছু নেই, আমি জাস্ট যেটাতে সহজ বুঝি সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার গেইনের, এটা আমি উঠাচ্ছি। এবার দেখেন, এই যে উঠালাম কতটুক, এই যে উঠছে। তো এই মুহূর্তে দেখেন আমার এখানে রেড সিগন্যাল ধরে গেছে প্রায় আমার লেভেলটা। আবার দেখাই, এই যে এবার আসুন ভোল্টেজটা কত, সহজে ছেড়ে দিব, কথা বেশি পেঁচাবো না আজকে। দেখেন এই মুহূর্তে একশো দশ ভোল্ট নয় ভোল্ট দেখতেছি, কত জিরো ডিবি পর্যন্ত যায় নাই। তো আর একটু বাড়িয়ে দেখি বাড়ে নাকি দেখি। তো এবার আমি জিরো ডিবি পর্যন্ত সাউন্ডের লেভেল করে দেখেন জিরো ডিবি কাঁপতেছে। তো এখানে কত ভোল্ট, একশো বারো ভোল্ট প্রায় পেয়েছি, তাই না? এই যে এই দেখুন, এই দেখছেন এখানে পিক দিচ্ছে, মানে আমি জিরো ডিবি আউটপুট নিয়েছি মিক্সারের গেইন থেকে, মাস্টার ফুল টেনে দিয়েছি এক চ্যানেলে। তো ভোল্টেজ কত পেলাম, একশো এগারো বারো এরকমের। তো এইটা তো আমি এটার ভোল্টেজ পেলাম। আপনারা যারা ডেল্টা চালান, হ্যাঁ, বা ডেল্টা চালান বা ডেল্টা চালাচ্ছেন বা ডেল্টার কথা আমি বলছিলাম যে এটা ডেল্টা থেকেও বেশি আউটপুট দিতে সক্ষম বা ভালো বাজে, ডেল্টা এক্সএলএস নয়শো অথবা এক হাজার, আমার খেয়াল আসতেছে এরকম আট হাজার, ডেল্টা আট হাজার সঙ্গে এটা এই অ্যাম্পলিফায়ারটা বাজাইছি। এই প্রেম সত্যি কথা কই ভাই, প্রেশার কি পাইলি? এখন যদি কেউ কয় তোরে বানায় তোরে আমি বাস্তব দেখেন বন্ধু, ও ওই জায়গা ছিল, ও ওই জায়গা থেকে তখন বাজানো হয়েছে সাউন্ডটা, ওইখান থেকে সরে গেছে। ইব্রাহিম ছিল আমার সঙ্গে, আরো কয়েকজন ছিল, ও সরে গেছে। সরে যাওয়ার পরে বলছে জুয়েল ভাই এ আসলে সামনে দাঁড়ানো যায় না। তো এই এই পরিমাণ আউটপুট বাস্তবে দেখা দিলাম। এরপরও যারা মানতে চান না ভাই, মানা লাগবে না। আমার amplifier ধরেন পায়খানা গু, ওই গু নিয়ে আমি খুশি আছি। আপনাদের যাদের এর থেকে ভালো amplifier তৈরি করেন, ভালো amplifier ওইটাই ভালো ভাই, মানে নিলাম, ঠিক আছে। আমার এটা পচা, আপনাদেরটা অনেক ভালো, কিন্তু আমি কিন্তু দেখালাম। যদি পারেন আপনাদের ভোল্টেজটা একটু দেখান আমারে। এই দেখেন আমি আবার দেখাচ্ছি, জিরো ডিবিতে কত পাচ্ছি আমি? একশো বারো ভোল্ট, পাক্কা একশো বারো ভোল্ট, ঠিক আছে? আশা করি এই নিয়ে কারো আর মাথা ব্যথা থাকবে না। আর কার এক উদ্দেশ্য করে কি বলতেছি অত শত বুঝি না, আমার বলার দরকার আমি বলতেছি, আমার মতো করে বলতেছি, আপনারা বুঝে নেবেন। আর এটা তো আমার স্যাম্পল রে ভাই, আমার যে উস্তাদ, অর্থাৎ আমি এই থিওরি যার থেকে নিয়েছি, ঠিক আছে, যার থেকে আমি এই থিওরিটা নিয়েছি, তার যে amplifier আছে, যদি কারো কাছে ডেল্টা বারো হাজারও থাকে ভাই, ওপেন চ্যালেঞ্জ ইসলামে লেখাপড়া হবে ভাই। যদি তার সেট পারে প্রেসারে, তাহলে আমাকে সেট তারা দিয়ে দেবো, আর তার সেট যদি না পারে তাহলে সেটও দেবে, জরিমানাও দেবে, সোজা কথা। আর লাগে আমিও আমরা বা আমিও দেবো, ঠিক আছে? যারা গায়ে বাজাচ্ছেন না কথাটা বললি, হ্যাঁ, মনে করেন যে বাংলাদেশে মনে হয় কেউ ভালো মাল তৈরি করতে পারে না ভাই। ভাই বাইরের ওই এমপ্লিফায়ারটা যে বানাইছে না, ও বাংলাদেশ, ও আমাদের মতো মানুষ, ও এলিয়েন না, মানুষ, ঠিক আছে? তো আজকে দেখা দিলাম, আশা করি আজকের পর থেকে আপনাদের কারো আর মাথা ব্যথা থাকবে না।